বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। ড্রাইভিং ভিসা নিয়ে যারা সৌদি আরবে যেতে চান তাদের জন্য খুবই ভালো একটা নিউজ। আপনারা অ্যাজ এ ড্রাইভার হিসেবে যেতে পারবেন। অনেক দিন পরে মোটামুটি একটা ড্রাইভিং ভিসা পাওয়া গেছে, সেটা কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ ঝামেলা ছাড়া আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনাদের ভিডিও দিয়ে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে হেভি ড্রাইভার হায়ার করা হবে সরাসরি কোম্পানির নামে ভিসা করে। মুনাসিব কন্ট্রাক্টিং কোম্পানি, এই কোম্পানিতে ডিরেক্ট কোম্পানির নামে ভিসা করে লোক নিয়ে যাওয়া হবে ড্রাইভার হিসাবে। হেভি ড্রাইভার যারা আছেন, যাদের দেশি এবং বিদেশ ফেরত লাইসেন্স রয়েছে, তারা সকলেই অ্যাপ্লাই করতে পারবেন, এই কোম্পানিতে যেতে পারবেন আপনারা। আর কোনো ধরনের ঝামেলা ছাড়া, ডেলিগেট ইন্টারভিউ ছাড়া সরাসরি অফিস সিলেকশন পুশিংয়ের মাধ্যমে আপনাদেরকে ভিসা করে দেওয়া হবে। অবশ্যই এখানে ম্যান্ডেটরি বিষয় আছে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই কাজের ভিডিও দিতে হবে। আপনার ড্রাইভিংয়ের ভিডিও দেখে দেন আপনাকে সিলেকশন দেওয়া হবে। স্পেশালি সিলেকশন ছাড়া আপনাকে ভিসা করা হবে না কোনোভাবেই। আর সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন হেভি ড্রাইভার হিসাবে। আপনারা স্যালারি পাবেন 1600 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আর ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। ডিরেক্ট মুনাসিব কন্ট্রাক্টিং কোম্পানি, এই কোম্পানির নামে ভিসা স্ট্যাম্পিং হবে, কোনো ধরনের সাপ্লাই হওয়ার সুযোগ নাই। আর মুনাসিব কন্ট্রাক্টিং কোম্পানি মোটামুটি ভালো একটা কোম্পানি, ডিরেক্ট একটা কোম্পানি। আপনারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন ড্রাইভার হিসাবে। ক্ষেত্রে আপনাকে এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমাটা 21 থেকে 40-এর ভিতরে হতে হবে। 40-এর উপরে কাউকে হায়ার করা হবে না। বিদেশ ফেরত যদি কেউ থাকেন 41, 42 চলবে, নো প্রবলেম। অবশ্যই আপনি বিদেশ ফেরত থাকতে হবে। বিদেশ ফেরত আপনাকে ভ্যালিড অথবা ইনভ্যালিড লাইসেন্স থাকতে হবে, দেন আপনাকে ভিসা করে দেওয়া যাবে। আর দেশি যারা থাকবেন তাদের অবশ্যই ভ্যালিড লাইসেন্স থাকতে হবে। Heavy bus driver, heavy driving licence আপনাকে থাকতে হবে। আর সবচেয়ে ম্যান্ডেটরি বিষয় হচ্ছে আপনাকে লাইসেন্সের সাথে আপনার পাসপোর্টের হুবহু 100% মিল থাকতে হবে। কোনোভাবে এদিক সেদিক হওয়া যাবে না, 19-20 হওয়া যাবে না। 19-20 হলে আপনাকে ভিসা করে দেওয়া যাবে না। 100% আপনার পাসপোর্টের সাথে লাইসেন্সের সাথে মিল থাকলেই একমাত্র আমরা আপনাকে ভিসা করে দিতে পারবো। আপনাকে অবশ্যই হেভি ড্রাইভার হিসাবে ভিডিও দিতে হবে। সেক্ষেত্রে heavy drum truck driver, tyre roller driver ও লোহার রোলার ড্রাইভারদের সংশ্লিষ্ট গাড়ি চালানোর ভিডিও দিতে হবে। এই তিনটা গাড়ির আপনাকে ভিডিও দিতে হবে টোটালি। হেভি ড্রাম ট্রাক এবং টায়ার রোলার, লোহার রোলার, এই তিনটা গাড়ি চালানোর ভিডিও আপনাদেরকে দিতে হবে। এই তিনটা গাড়ি চালানোর দক্ষতা যদি আপনাদের ভিতরে থাকে তাহলে আপনারা এই কাজটাতে যেতে পারবেন ডিরেক্ট কোম্পানিতে, মুনাসিব কন্ট্রাক্টিং কোম্পানি। স্যালারিটা যথেষ্ট ভালো, 1600 রিয়াল বেসিক স্যালারি। ওভারটাইম নিয়ে মোটামুটি ভালো টাকা আর্নিং করতে পারবেন। এই কোম্পানিতে সকল কিছু ঠিকঠাক মতো আপনারা পেয়ে যাবেন। বছরের চুক্তি নবায়নযোগ্য, অবশ্যই আপনারা লং টাইম এই কোম্পানিতে থাকতে পারবেন আর ভালো স্যালারি ইনকাম করতে পারবেন। আপনারা যারা ড্রাইভার বাইরে আছেন, অনেক দিন থেকে ড্রাইভিং ভিসা খুঁজতেছেন এবং অনেক ভাইরা আছেন যাদের বাংলাদেশি লাইসেন্স, কিন্তু অনেক কোম্পানিতে বাংলাদেশি লাইসেন্স অ্যালাউ করে না, বাংলাদেশি লাইসেন্স দিয়ে যাওয়া যায় না, বিদেশ ফেরত চেয়ে থাকে, সেক্ষেত্রে তাদের জন্য সুযোগ এই কোম্পানিটাতে যাওয়ার জন্য। যেহেতু এখানে কোনো ধরনের যায় ঝামেলা নেই, আপনার কোনো ইন্টারভিউ প্যারা নাই, আপনারা বাংলাদেশি লাইসেন্স দিয়ে যেতে পারবেন, ভ্যালিড লাইসেন্স দিয়ে, অথবা বিদেশ ফেরত যদি ভ্যালিড ইনভ্যালিড যে কোনো লাইসেন্স থাকে তাহলে আপনি যেতে পারবেন। তবে হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আপনাকে অবশ্যই, লাইট মিডিয়াম দিয়ে চলবে না ভাই, আপনারা যেতে পারবেন না। অবশ্যই আপনাকে হেভি ড্রাইভার হিসেবে যেতে হলে হেভি লাইসেন্স থাকতে হবে। হেভি লাইসেন্স ছাড়া আপনারা কেউই এই কাজটাতে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন। মোটামুটি আপনারা 3-4 দিন পাসপোর্ট সাবমিশন নিব হেভি ড্রাইভারের জন্য। আর আমাদের অফিসে চলে আসতে হবে, আপনাদের লাইসেন্স পাসপোর্ট ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে চলে আসবেন সরাসরি। আমরা অফিসিয়ালি সিলেকশন করে দেন আপনাকে ভিসা করাই দিব ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।